নমস্কার। আজ মেহেদী বাগান বারোয়ারি দুর্গাপুজোর সাতাত্তরতম দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা মনে করি যে মেহেদী বাগান এই দুর্গাপুজো আগের বছর থেকে অত্যন্ত বড় একটা পুজো করেছে। সেই পুজোর আজকে খুঁটি পুজোর অনুষ্ঠানে আমাদের সবার প্রিয় আমাদের ইফতেখার আহমেদ পাপু ভাই আছে, আমাদের আলমগীর মিয়া সহ আমার সম্মানীয় বয়োজ্যেষ্ঠ দাদারা, দিদি বৌদিরা সবাই উপস্থিত আছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা এবারও বর্ধমান শহরে বড় দুর্গাপুজোগুলোর মধ্যে এই মেহেদীবাগান দুর্গাপুজো একটা বড় পুজো। আমরা সবাই আশা রাখবো যে এবারেরও এখানের এই পুজো দেখার জন্য যাতে মানুষের ঢল নামে। সেটা তো অবশ্যই নামবে, কারণ যেখানে পাপু আছে সেখানে সবই বড় আছে। হ্যাঁ, আমরা মহরমেও দেখেছি কি বিরাট মহরম করা হলো বর্ধমানে। তা আমরা আশা, যেহেতু খুঁটি পুজো ঠিক করা হয়ে গেছিল, বৃষ্টির তো এখন কোনো ব্যাপার নাই, কখন নামবে কি হবে, তাও এই বৃষ্টির মধ্যে আজকের খুঁটি পুজোর শুভ উদ্বোধন হতে চলছে। আপনারা সবাই থাকবেন। আজ থেকে এখানকার পুজোর সমস্ত কাজ শুরু হবে। সবাই সঙ্গে থেকে, একসঙ্গে থেকে এই পুজোকে যাতে বড় করে এই দুর্গা পুজো করা যায় তার জন্য সবাই সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নমস্কার।
মাটিতে দেওয়ার পর ওপরে ফুলটা ছড়িয়ে দাও।